এবারও 7 দফায় দেশে লোকসভা নির্বাচন। 19 APRIL থেকে আগামী 1 জুন পর্যন্ত চলবে ভোট গ্রহণ পর্ব। প্রথম দফার ভোট কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। কোচবিহারে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া, বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক এবং কংগ্রেস প্রার্থী পিয়া রায় চৌধুরী। আলিপুরদুয়ারে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিক বড়াইক এবং বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। জলপাইগুড়িতে তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মল চন্দ্র রায়, বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত রায় এবং সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.